ঝালমুড়ি, পোলাপানের জন্য ঝালমুড়ি আছে, ঝালমুড়ি, ঝালমুড়ি।
ও বেটা কি নিয়ে আইছেন?
ঝালমুড়ি আছে, চিড়ে ভাজা আছে, চাউল ভাজা আছে, তুমি কোনটা নিবা?
মরিচ কমায় পাঁচ টাকা ঝালমুড়ি দেন।
পাঁচ টাকার ঝালমুড়ি তো বেশি না, দশ টাকা বেশি, পনেরো টাকা আর বিশ টাকা।
দশ টাকা ঝালমুড়ি তাহলে কতরি দিবেন?
দশ টাকা দিয়ে নিলে দুই কাতি পাবা, পনেরো টাকা দিয়ে নিলে তিন কাতি, বিশ টাকা নিলে পাঁচ কাতি। কোনটা নিবা?
বিশ টাকা নিলে কি এক কাতি বেশি দিবেন?
হ্যাঁ, তুমি যদি বিশ টাকা নাও তাহলে তুমি এক কাতি বেশি পাবা, এক কাতি বোনাস দেই।
তাহলে বিশ টাকা ঝালমুড়ি দেন।
বিশ টাকা ঝালমুড়ি নিবা? জাল কমায় তাই না? সকালবেলা তো সাথী করি নেই, তুমি পরে খায়ো, পুনায়ের আগে দেই। তাহলে এই পুনায়ের দি দেই, মেলা একদম খারে আছে, এই নিয়ে যাকা, পরে তোমার বানাই দিতেছি।
না, আমি এটাই খামো।
থাক পাগলারে দেন, আরেকদিন খাবো নি।
ধরো তুমি খাও।
লবণ দে, চামিচটাও দে,
শালা মুশকিল। এই চামিচটা দেন, আমি যাই গে, আমার আরো অনেক পাড়া ঘুরন লাগবো।
পানি দে।
কি কাম করলো রে? হায়, আর ওই কুলি করে গেল। এই এই যা তো পাগলে কি কামটা করলো, এটা দেখলে কি কেউ খাবো? ঝালমুড়ির মধ্যে কুলি করে দিছে। পাগলে পাগলা মতলব তো। তাড়াতাড়ি যাই।
কিরে পা সবরি গলার গেরান করতো না হে? হ্যাঁ আ আল্লাহ, কিন্তু গাছও নাই। হ্যাঁ সবরি গলা গাছও তো নাই কে? ও সেই গেরান গেরান করতো না হে, নাইমে আগে দেখি। ওর বাপরে বাপ, বিশাল গেরান। নাইমে আগে দেখি করতো না গেরান আহে। হ্যাঁ শিয়ালে বেন কান্দা কুন্দা ঠিক আছে মনে হয়, বললে গেরান বাড়াইতেছে। হ্যাঁ কো দেখাও তো যায় না, কলার বাগানও নাই, ইনো আবার এত গেরান করতো না হে। হাই রে গেরান রে। হুম তোর পাতা পুতা থাক, আগে কলা বেশি গেরান নিত্য নাইতাছে না, গেরান তো একটু নাইতাছে। এই যে গেরান, পাগল, এই পাগল তো এলাকায় কোনোদিন আমি দেখি নেই। হ্যাঁ কিন্তু মনে গেরান আইতাছে।
এ তুই আমার কাছে আয়, ধর হাত দিয়ে নিয়ে খা।
এটা আবার কি বা পাগলা, এ হুলা খাইতাছে আবার আমারও খাবার কইতাছে, এটা তো আজব পাগলা।
দে হাত দে, খা। বুঝছি তুই আমাকে ঘৃণা করস, খা।
পচা হুলা কেমনে খামো? এনো আয়ও তো একটা বিপদে পড়লাম আমি, বয় করতাছে।
তুই খাস না কে?
খাওয়াই দিল শুলা, ওই গেলগা কলা। সর্বনাশ, পাগলা বাবা কই গেলগা? হ্যাঁ সর্বনাশ, বাবা কই গেলগা পাগলা বাবা? হাই রে হাই রে হাই রে হাই রে হাই রে, কি করলাম রে? হাই রে হাই রে, আমি কি করলাম রে? সর্বনাশ সর্বনাশ, কই গেলগা? হাই হাই রে সর্বনাশ, হাই হাই রে।
হাই রে পাগলা বাবা রে, পায়ে তো আড়াইলাম, সর্বনাশ, ইনু তো আসিল। হাই হাই রে পাগলা বাবার তো পায়ে হারাইলাম আমি। হাই রে হাই রে, কই খুঁজি আনা, কই খুঁজি? হাই রে হাই রে হাই, পাগলা বাবার তো পায়ে আমি হারাইলাম রে, সর্বনাশ, কই দেখ না। হ্যাঁ।
ঝালমুড়ি ঝালমুড়ি, হ্যাঁ ঝালমুড়ি নেবেন, ঝালমুড়ি।
এ ভাই খাবেন তো? এ ভাই খাবেন, দশ টাকা ঝালমুড়ি দেন।
দশ টাকার ঝালমুড়ি।
দশ টাকা নিনে।
আচ্ছা এ ভাই, এই এলাকাতে একটা পাগল ঘুরে, যে মাথা চুল বড় বড়, ছিঁড়ে খেতা বেশি থাকে, হাতে হারিকেন সবসময় জ্বলিয়ে থাকে, এই পাগলের কোনো দেখছেন আপনি?
এই পাগলের রে মাঝে মধ্যে ইনু ইনু দেখি। যাই হোক, এখন আমার দশ টাকা ঝাল মুড়ি দেন, বেশি করে জাল দিয়ে মরিচ দিয়ে দিন। যে লোকটা তো আচ্ছাই পাগলা, ঝালমুড়ি না দিয়ে গেল গা দেখি।
সারাটা দিন তো না আসতেছে, ঠ্যাং দেওয়া চলতেছে না, শরীরে খুব ক্লান্ত হয়ে গেছে। পাগলার তো আর খুঁজে পাইলাম না, কোনো ভাই খুঁজে পাইতেছে না। আরে না জুড়েই এখন আমি পাগলার কই খুঁজে পাবো?
ওস্তাদ ভাই, ব্যবসা বাণিজ্য কেরম? মন খারাপ করে বয়ে আছেন কে?
এ ভাই, এই যে মাথা বড় বড় চুল, ছিঁড়ে খেতা পরানো পেশি থাকে, হাতে যে হারিকেন সবসময় জ্বলেই থাকে, ভাই এই পাগলের কোনোখানে দেখছেন আপনি?
পাগলের সাথে আপনার কি হয়েছে ভাই?
ভাই পাগলের সাথে বিরাট এক ঘটনা আছে ভাই। ভাই এই ঘটনার পর থেকে আমি টানা পনেরো দিন ঝালমুড়ি বেচছি, আমার মুড়ি কোনো সময় শেষ হয় নাই, যা নিয়ে যায় তাই থাকে, শুরুতে যে যা আছিল এ তাই আছিল। তে আমি এক লোকের এই কথাটা শেয়ার করছি, তে কওয়ার পরে আমার তো ভাই বরকত গেছে গা, কওয়ার পরে বেচতেই আমার এখন মুড়ি টুড়ি সব শেষ। আমি এই কারণেই পাগলটারে খুঁজতেছি, পাগলটার আমার দরকার ভাই খুব।
ভাই আপনার মতন বোকা কেউ আছে? আপনি পায়েও তো হারাইলেন।
আপনি তাহলে ভাই থাকেন, আমি পাগলারে দেখি কই পাওয়া যায় খুঁজি।
তাড়াতাড়ি তোর চাদরটা দে, এটা মানুষ আইতাছে, এই কাপড়ে তো আর ওর সামনে যাওয়ান যাব না। তোর চাদরটা দে।
মানুষ কইতো না আইতাছে?
আইতাছে, দে তাড়াতাড়ি দে। তোর সামনে যত লোক দেখতাছস এলে সব কুত্তে বিলেই, এটা লোক আইতাছে, তাড়াতাড়ি চাদরটা আমারে দে।
তাহলে আসল মানুষ কেরা?
তুই হাতের নিচ দিয়ে দেখ।
বাবা আপনি চিনি নেই, আমার ভুল হয়েছে।
তুই তাড়াতাড়ি উঠোই, তাড়াতাড়ি উঠোই, আই পড়লো বেন, আমার আবার যাওয়ান লাগবো। এটাই কি তোর বাড়ি?
হ্যাঁ বাবা, এটাই আমার বাড়ি। আমি খুব গরিব মানুষ।
এই ধর আংটি, এই আংটিটা মেনি আঙ্গুলে ব্যবহার করবি, তোর দিন ভালো হবে।
পাগলা বাবা যে আংটি দিল, আমি এখন কোন আঙ্গুলও দিমু? আমি তো মিনি আঙ্গুল চিনি না।
এই যুবক, তুই এখনো আংটি ধারণ করস নাই?
বাবা আমি তো মিনি আঙ্গুল চিনি না।
কেনি আঙ্গুল, মেনি আঙ্গুল, দাঁত ফেলানি, পর্দা আলি, ঝরগা বাজানি, এই আঙ্গুলটাই হলো মেনি আঙ্গুল। আমি কত মানুষের কত কিছু দিলাম, কেউ তো কিছু রাখতে পারলো না, কারণ তাদের মন ভালো না। আমি যে একটা লোকের আংটি দিয়াইলাম, এই লোকটা কি আংটি ধরে রাখতে পারলো কি পারলো না, খোঁজটা নেওয়া দরকার। তাকে আমার একবার গিয়ে পরীক্ষাও করে দেখা দরকার, তার ইমানটা কতটুকু শক্ত আছে। আজই যায় দেখি।